গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। আগের দিন আমরা বাড়ি ফিরেছি অনেক রাত্রে, তো সকালবেলা ইচ্ছা হলো একটা ভালো ব্রেকফাস্ট করার। তো সর্ষের তেলে দেখতেই পাচ্ছ একটুখানি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি করছি, আর এর সাথে খাবো লুচি। সাদা লুচি খাবো, কিন্তু তার মধ্যে একটুখানি আটা মেশাবো। আর আলুটাকে ভালো করে নুন হলুদ মিষ্টি দিয়ে একটুখানি ভেজে নিলাম, আর একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। এরপর গরম জল দিয়ে দেবো। ব্যাস, এরম পাতলা সুন্দর আলু চচ্চড়ি হলো। আর ওদিকে আমি আটা ময়দা মেখে নেব। ময়দাটা বেশি নেব, আটাটা একটু কম নেব। তো আগে এই আলু চচ্চড়িটা ঢেকে দিই। তো এই দেখো এখানে ময়দার বাটি নিয়ে চলে এসেছি। এর মধ্যে ঘি, নুন আর একটু মিষ্টি নিয়ে নিয়েছি। এই দিয়েই ময়দাটা মাখবো। এর মধ্যে একটুখানি খাপলি আটা আছে না, ওটাও অ্যাড করে দিয়েছি। চাটা বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এই হচ্ছে কালকে রাতে ফিরে এসে খেয়েছি চালে ডালে। আর এদিকে দেখো আটাটাও মেখে রেখেছি, মানে ময়দাটা মেখে রেখেছি। আটা কিন্তু খুবই কম, 1 চামচ আটা 4 চামচ ময়দা, এই কোয়ান্টিটিটাই ধরো। আর এদিকে দেখো আলু চচ্চড়ি আমার একদম হয়ে গেছে। তো ফার্স্টেই আগে চলো চাটা খাই বসে। গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে রাত্রিবেলা ঘুরে টুরে আসার পর আজকে তোমাদের সাথে ফার্স্ট দেখা হচ্ছে। আর নিয়ে এসেছি চা। এই দেখো লুচির জন্য তো ময়দা মেখে নিয়েছি, আলু চচ্চড়িও বসিয়ে দিয়েছি। এই কাজগুলো করছি, ওগুলো হচ্ছে অলরেডি, পিছনে ইন্ডাকশান অন আছে। আলু চচ্চড়িটা হোক, আর তারপর লুচি খাবো আর একটু আলু চচ্চড়ি খাবো। আর এখন একটুখানি এই বিস্কিট খাবো। আগে আমরা কলকাতায় না এগুলোকে বলতাম টোস্ট বিস্কিট, আর এখানে আমরা এখন কি বলি জানো, ক্র্যাকার্স না কি বলি জানো, রাস্ক, রাস্ক, তাই না? আগে এগুলোকে আমরা টোস্ট বিস্কিট বলতাম কলকাতায় ছোটোবেলায়। সব কিছুর নামও চেঞ্জ হয়ে গেছে, সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, তাই না? Style style. চলো আগে চাটা খেয়ে দেখি কেমন। আজকে তোমাদের সাথে শেয়ার করব কি কি নিয়ে এসেছি। ওখানে তো দেখতেই পেলে আমি ওই যে মশলার ওই জায়গায় গিয়েছিলাম, ওখান থেকেই বিভিন্ন জিনিস নিয়ে এসেছি। ফার্স্টে একটু চা আর বিস্কিট খেয়ে নিই। কালকে এসে আর আমি ফোন খুলিনি, কোনো রকমে এসে কালকে রাত্রে এসে একটু আলু ভাজা করে নিয়েছিলাম, আর দেখতেই পেলে চালে ডালে বসিয়ে দিয়েছিলাম একসাথে। এত ভালো খেতে লাগে না, তোমরাও যদি কোথাও যাও এরকম খাও কিনা বলো, আর যদি না খাও একবার খেয়ে দেখো। চালটা আর ডালটা একসাথেই ধুয়েছি, ধুয়ে বসিয়ে দিয়েছি। ধুয়ে আমি তো 30 মিনিটের মতন রাখি, কালকেও রেখেছি 30 মিনিট। ফার্স্টে আগে চাল ডালটা ধুয়ে দিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। তারপর আমি আলু ঠালু ভেজে টেজে নিয়ে, মানে আলু ঠালু কেটে ভেজে, সময় পেয়েছে ওটা অনেকক্ষণ, তারপর ভেজে ভেজে দিয়েছি। তার মধ্যেই আমি চাল ডালটাও আবার গ্যাসে বসিয়ে দিয়েছি আলুটা ভাজতে ভাজতে, তখন শেষের দিকে।
চাল ডালের মধ্যে একটুখানি ঘি দিয়েছি, একটু নুন দিয়েছি, আর একটা তেজপাতা ফেলে দিয়েছি। খেয়ে দেখো একবার এরকম। আর যদি থাকে ঘরে এলাচ, না কালকে ভুলে গেছি এলাচটা দিতে, দিইনি আর। একটা গোটা এলাচকে একটু থেতো করে মানে ফাটিয়ে দেবে, একদম গুঁড়ো করে দেবে না, ফাটিয়ে দেবে। ফাটিয়ে মানে এলাচের ইয়েগুলো এরকম করে মিশিয়ে দেবে পুরো ভাতটার মধ্যে, দিয়ে ফোটাবে, মানে ভাতটা হওয়ার সময়। এত ভালো লাগবে না। চা খাওয়া হয়ে গেছে কিছুক্ষণ আগেই, চলে এসেছি। এইবার লুচিটা ভাজবো। তো দেখো ময়মটা আমি আরেকটু দিয়ে নিচ্ছি, আগে একটুখানি মেখে রেখে দিই আধ ঘন্টার মতন, তারপর ময়মটা আবার দিলে না খুব সুন্দর লুচিগুলো হয়। আর আমি টেবিলের উপরেই কিন্তু ভালো করে পরিষ্কার করে এখানেই আমি তোমার ডোটা করব, বেলবো। আর একটুখানি ময়দা নিয়ে নিচ্ছি, ময়দাতে নিয়েই বেলবো আর বড় বড় করে লেচিটা করব। এর জন্য কিন্তু আমার বড় জায়গা দরকার, তাই আমি টেবিলের উপরেই করে নিচ্ছি। অন্যান্য সময় তো আমি টেবিলের উপরেই আটার রুটি বা এরকম ডোগুলোকে আমি বেলে নিই, তো এটা আমার খুব সুবিধে হয়। তো দেখো আমি এরকম বড় একটা লেচি করে নিয়েছি। এবার আমি এগুলোকে নিজের পছন্দ মতন ছোট ছোট আকারে কেটে নেব। এবার দেখো এগুলো কিন্তু বিভিন্ন আকার হয়েছে, একটা ট্রায়াঙ্গেল হয়েছে, একটা চৌকো হয়েছে। তো এবার আমি সাদা তেল আর ঘি একসাথে নিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, আর এর মধ্যে আমি লুচিগুলো ভেজে নেব। প্রত্যেকটা লুচি যে কোনো শেপেই হোক না কেন খেতে মানে একদম তোমার অথেন্টিক লুচির মতনই লাগবে, ফুলবেও, তোমার এমন মনে হবে না যে লুচির শেপটা আলাদা হয়ে গেল, গোল গোল হলো না, তাই লুচিতে হয়তো খেতে ভালো লাগবে না, এমন একদমই হবে না। তো দেখো আমার প্রত্যেকটা লুচি কিন্তু একদম ফুলছে আর সুন্দর বেশ খেতেও হয়, আর আমার না খুব সুবিধেও হয়। একার হাতে না যখন তুমি লুচি বেলবে, আবার নিজেই ভাজবে, নিজেই পরিবেশন করবে, এইভাবে করে নিয়ে খেলে না খুব সুবিধে হয়।
দেখো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। এখন বাজে সকাল 9:30। এই দেখো সকাল 9:30 বাজে এখন। আর এই দেখো আমাদের ব্রেকফাস্ট। আজকে বাবা তো কত সকাল সকাল চলে এসছে, অন্যান্য দিন 10টা 10:30 বেজেই যায়। তো চলো ফোলা ফোলা দেখো প্রত্যেকটা লুচি কিন্তু ফোলা ফোলা হয়েছে। আর তোমরা দেখতে চেয়েছিলে যে দিদি কেমন করে তুমি বানাও একবার দেখিও, একসাথে অনেকগুলো লুচি কি করে কাটো, তো এইভাবেই আমি বানাই।
অর্ধেক পেঁয়াজও কেটে নিয়ে এলাম, গরমা গরম লুচি খাওয়া যাক। এই দেখো ফোলা ফোলা লুচি, যে শেপেরই হোক তোমার যদি ময়ম সুন্দর হয় না তো তোমার অবশ্যই ফোলা ফোলা লুচি হবে। কিন্তু আমি কোনো সময় না খেতে বসে ফোলা ফোলা লুচি নিয়ে বসতে পারি না। আর এই হচ্ছে তরকারি, শুকনো লঙ্কা দিয়ে মানে ফোড়ন দিয়েছি। চলো এখন খাও, চলো খাওয়া যাক। খেয়ে টেয়ে নিই, তারপর বসে বসে আমিও বার করবো কালকে কী কী কিনেছি। কিছুই কিন্তু বার করিনি এখনো, সব প্যাকেটের মধ্যে ধরা আছে। আলু তরকারিটা ভালো হয়েছে।
ওখানে ঘুরতে গিয়ে না বাফেতে সব লুচি খাওয়াচ্ছিল, ওরা তো পুরি বলে, ওটা পুরো আটার হয়। ওই দেখে খুব লুচি খেতে ইচ্ছা করছিল। আমি ভেবেছিলাম বাড়িতে গিয়ে আগে একটু লুচি খাবো, তাই লুচি।
তো বসে গেছি তোমাদের সাথে শেয়ার করতে যে Wayanad থেকে কী কী নিয়ে এসেছি। আমরা 2-3 দিন, 3 দিনের জন্য গিয়েছিলাম, ওখানে থেকেছি। খুব অল্প অল্পই ব্লগ করেছি, বেশি আমি ব্লগিং করিনি, নইলে না মানে যে কারণে গিয়েছিলাম একটু রেস্ট নিতে, একটু ল্যাদ খেতে, নিজেদের সাথে সময় কাটাতে, প্রকৃতির সাথে সময় কাটাতে, সেটা হতো না। তাই যেটুকু শ্যুট না করলেই নয়, তোমাদের সাথেও শেয়ার করবো না সেটাও হয় না। তো ওর জন্য কিছু কিছু মানে জাস্ট একটু শ্যুট করেছি আর মানে ব্লগ করেছি আর তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওখানে সবচেয়ে বেশি জানো তো আমরা দেখেছি হনুমান আর কাঠবেড়ালি। আর যখনই ওদের ফটো তুলতে যাচ্ছি তখন ওরা পালিয়ে যাচ্ছে। আর ওরা এমন, যখন ওরা বুঝতে পারে না মানুষ এসছে বা মানুষ আমাদের ফটো তুলছে বা কিছু, সঙ্গে সঙ্গে না ওরা পিছন ফেরে, পিছন ফিরে গাছের উপর এরকম লুকিয়ে পড়ে গাছের আড়ালে। ওরা কিন্তু সব কিছু বোঝে, যা দেখলাম বুঝলাম সব কিছু বোঝে। ওরা মানুষের একদম টাচে আসতেই চায় না। আর আমরা যেখানেই যাই ওদের গিয়ে গিয়ে বিরক্ত করি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি যেখানেই যাই শাড়ি জামা কাপড় দামি দামি জিনিস কেনাকাটা আমি করি না, বলতে পারো আমার সাধ্যও নেই। আর আমি আমার খাওয়া দাওয়ার এইসব জিনিস, ওখানকার যেসব মানে খাবার দাবার থাকে এগুলোই আমি কিনি বেশি। কি কি এনেছি এবার দেখাই। ওখানে তো স্পাইস গার্ডেন আছে, কেরালায় বিখ্যাত হচ্ছে স্পাইস আর ড্রাই ফ্রুট, এগুলো খুব বিখ্যাত, আর চা আর হচ্ছে তোমার কফি। তো আমি সব কিছু এগুলো নিয়ে এসেছি, আমাদের মতন দুটো লোক আমরা থাকি। তো ফার্স্টে কি দেখাই, আচ্ছা লাস্টে ওই লাস্ট দিন আমরা তো কফি আর চা পাতা আমি ওখান থেকে নিয়েছি স্পাইস গার্ডেন থেকে, কিন্তু আমরা যখন কেরালা মার্কেট থেকে বেরোচ্ছি তখন হঠাৎ করে আমার মনে পড়ে যে আমি না কফি নিতে ভুলে গেছিলাম। স্পাইস গার্ডেনেও কফি ছিল কিন্তু আমি ওটা নিতে ভুলে গেছিলাম, মনে ছিল না আমার। তো ওখানে গাড়ি দাঁড় করিয়েছিলাম বাজারের মধ্যে, অয়নই দেখলো যে ওখানে একটা ছোট্ট দোকান, কিন্তু ওখানে নিজেরাই ওরা কফি বানাচ্ছে, কফি মেশিন সব কিছু ছেলেটার কাছে রয়েছে। তো আমি ঠিক করলাম ওর কাছ থেকেই আমি কফি এগুলো কিনবো। আর এত ভালো, তোমাদের সাথে আমি অল্প অল্পই হয়তো শেয়ার করেছি দোকানটা, আমার ভীষণ ভালো লেগেছে, এত ভালো কোয়ালিটির ওর জিনিস রাখছে। তো দেখো সেখান থেকে আমি এরকম নিয়ে এসেছি, এই প্যাকেটটাই ওর দোকানের, মানে যে কটা জিনিস এনেছি দেখাই ফার্স্টে। এটা একটা এনেছি, ওই যে আমি লিকার টি খাই না, এই চা পাতাটা দিয়ে না, এটা একটা চা পাতা কিন্তু, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে পাতা চা, বড় বড় পাতা এর মধ্যে রয়েছে। আর দেখো ওদের যেহেতু নিজস্ব ইয়ে, নিজেই সমস্ত কিছু ইয়ে করে, তো ওখানে কিন্তু কোনো এরকম ব্র্যান্ডেড কিছু ওরকম পাবে না, দোকানে সিম্পল লুজ কিন্তু ফাটাফাটি। তো এটাতে না ফাটাফাটি মানে ফ্লেভার, গন্ধ, এই চা পাতাটা, এটা দুধ দিয়ে খাওয়া যাবে না, তোমার লিকার খেতে পারো, পাতিলেবু দিয়ে যেরকম বিট নুন দিয়ে খেতে পারো ওই রকমভাবেও খেতে পারো। আর সিম্পল এমনি পাতাটা ভিজিয়ে রাখতে হবে, মানে গরম জলটা ফুটে উঠবে, চা পাতাটা দিয়ে ঢেকে রাখতে হবে। তো এই চা পাতাটা এনেছি। আর
এই একটা চা পাতা এনেছি, এটা না ফ্লেভার টি, অনেক কিছু ছিল, জিঞ্জার টি ছিল, মাসালা টি ছিল, বাট মাসালা টি মানে হচ্ছে অনেক রকম মশলা দেওয়া, ওর মধ্যে না জিরে মানে জিরে থাকে, তারপর তোমার মৌরি থাকে, আর তার সাথে এলাচ, দারচিনি আর যা যা কিছু সব কিছু মেশানো থাকে। আমার না ওই মশলা টিটা পছন্দ হয় না, তো আমি এটা এনেছি, এর মধ্যে শুধুই এলাইচি আছে, এলাইচি মশলা মানে এলাইচি আর টি। দেখো এই যে ভিতরে দেখতে পাচ্ছ গুড়ি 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 গুড়ি, এগুলো কিন্তু এলাইচি, একদম পিওর, জাস্ট ফাটাফাটি। ওখানকারই এলাচ আর ওখানেরই চা পাতা দুটো ও নিজে মিক্স করে ও নিজেই সব কিছু করে। তো এই যে এটা ও নিজেই বানায়, ও নিজের দোকানে, ও সব মেশিন রয়েছে। আর ওর দোকান থেকে এনেছি, দেখতেই পেলে আমি মনে হয় তোমাদেরকে দেখিয়েছি ড্রামটা। তো ওই ড্রামের মধ্যে ভর্তি ভর্তি 3 রকমেরই কফিও রেখেছে, বেশি এমন না হাজার রকমের জিনিস এমন না, 3 রকমেরই কফিও রেখেছে, জাস্ট এ ক্লাস। আর কত করে অয়ন, দামও ভীষণ কম জানো, কত করে নিয়েছে?
খুবই কম, 600-700 টাকা করে কেজি।
800 টাকা করে কেজি।
800 টাকা, 800 টাকা, রাইট।
এই যে আমি কফিটা এনেছি এটা হচ্ছে 800 টাকা করে কেজি। আরেকটা ওর কাছে কফি ছিল, ওটা 1000 টাকা করে মানে কেজি। কিন্তু ওই আমাকে সাজেস্ট করলো যে ম্যাডাম আপনি এটা নিয়ে যান, আপনি তো কফি লাভার নন, যারা ধরো কফি লাভার, কফি সম্পর্কে তাদের খুব ইয়ে আছে, নলেজ আছে, রোজ কফি খায়, তাদের জন্য এই 1000 টাকার কফিটা মানে 1000 টাকা কেজি কফিটা ভালো। তো এটা আমি নিয়ে এসেছি। এটা হচ্ছে তোমার কি কফি বলে এটাকে, ফিল্টার কফি। এটা হচ্ছে ফিল্টার কফি। তো আমার কাছে ফিল্টার কফির মেশিন নেই, তো আমি তো ওই Wayanad এ যেখানে ছিলাম তোমার রিসর্টে, ওখানে দেখেছিলাম ওদের রয়েছে, আমার ঘরেই ছিল। তো আমি বানাতেই পারি না, আর আমি বানাইও নি, খাইও নি। আর যখন তখন কফি চা আমি একদমই খাই না, আমি তো সকালে একবারই খাই। তা আমি একটা অর্ডার দিয়েছি অ্যামাজনে, যখন আসবে তোমাদের সাথে আমি শেয়ার করব ওই ফিল্টার কফি বানানোর মেশিন। আর তার আগে আমি একটু দেখেও নেবো, রিসার্চও করে নেবো যে কীভাবে বানায়। তো এই কফিটা আমি ওর কাছ থেকে নিয়ে এসেছি, এটা হচ্ছে 250 গ্রাম। আমি তো খাই না আমরা, সেই হিসেবে নিয়ে এসেছি, বানাবো খাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এই কফির প্যাকেটটা আমি বার করেছি, আমার ঘরটা পুরো কফির গন্ধ হয়ে গেছে, মানে এত সুন্দর। দেখো অয়ন, পুরো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর গন্ধ না, মানে অসাধারণ।
খুব গন্ধ।
আচ্ছা, এবার এই ব্যাগটা দিয়েছে হচ্ছে স্পাইস গার্ডেনের থেকে, ওখান থেকে আমি নিয়ে এসেছি। এই যে এত সব জিনিসপত্র, কিচ্ছু বার করিনি, তোমাদের সাথে দেখাবো বলে। আচ্ছা, ফার্স্টেই দেখাই, অয়ন এই শ্যাম্পুটা এনেছে। এটা হচ্ছে রিঠা শ্যাম্পু, ওদের যে রিঠা গাছ আছে তার থেকেই ওরা শ্যাম্পু। আমি আবার জিজ্ঞেস করলাম এর মধ্যে কি কেমিক্যাল অ্যাড করা আছে, বললো ম্যাডাম সমস্ত কিছুর মধ্যে, মানে এই ধরনের শ্যাম্পু বলুন ইয়ে বলুন, কেমিক্যাল আছে, কিন্তু মাইল্ড আছে, আর সেই কেমিক্যাল খুব মানে এমন বাজে সেই হার্মফুল ইয়ে নয়, একদম নর্মাল, যেটুকু কেমিক্যাল না দিলেই নয় জিনিসটা বানানো যাবে না, শুধু সেটুকুই রয়েছে। কালার ফালার কিছু অ্যাড নেই, সিম্পল, কিন্তু এটা মানে রিঠার এটা খুব ভালো। আমি এখনো খুলিনি, ওখানে তো ইয়ে ছিল, ওদের সামনে সিলটা খুলি। অসাধারণ গন্ধ, My goodness, তো দেখতেই পাচ্ছ he and she লিখে দিয়েছে, যদিও চুলের কোনো ব্যাপার নেই। গন্ধটা জাস্ট আমি মানে বলে বোঝাতে পারবো না, এত এত সুন্দর গন্ধ। তো ওরা এটাই বলেছে যে এর মধ্যে জাস্ট মাইল্ড কেমিক্যাল মেশানো আছে, আর সব কিছু একদম পিওর। কারণ এই গন্ধগুলো ভীষণ সুন্দর আর এত মিষ্টি গন্ধ বলে বোঝাতে পারবো না। তো ওদের ওখান থেকে এইটুকু আমি জয়িত্রী নিয়ে এসেছি। এটা হচ্ছে তোমার একদম অল্প একটা ছোট্ট জয়িত্রীর প্যাকেট, এটা হচ্ছে 25 গ্রাম জয়িত্রী, এটা নিয়েছে 100 টাকা। ঠিক আছে, তোমরা বলো দাম বেশি না কম নিয়েছে, আমার সেরকম আইডিয়া নেই। কেরালায় যাবো আর মানে এরকম গরম মশলা এগুলো আনবো না, এটা হতেই পারে না। তো এই যে এলাচটা আমি এনেছি 100 গ্রাম, নিয়েছে 480 টাকা না কত যেন, 430 টাকা নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই এলাইচির প্যাকেটটা 430 টাকা নিয়েছে। এটা আমি বড় ইসের এলাচটা কিনেছি, এর চেয়ে ছোটো এলাচও ছিল, কিন্তু ওটাও বললো খুব ভালো, আর এটা বললো সব থেকে বেস্ট। তো আমি এটা এইটুকু নিয়ে এসেছি। আরেকটা প্যাকেট আনলে মনে হয় হতো, আমার এলাচ খেতে খুব ভালো লাগে। আর গোলমরিচ নিয়ে এসেছি, এগুলো আমি সমস্ত গরম মশলা নিয়েছি। 100 গ্রাম গোলমরিচ এনেছি, দাম নিয়েছে 120 টাকা। আর সব কটারই বললো এর মধ্যে একটা জিনিস কি, দোকানে বললো মার্কেটে যে ধরো গোলমরিচ বা লবঙ্গ পাওয়া যায় না, সেটার অয়েলটা বের করে নেওয়া হয়, কারণ ওই অয়েলটাই ধরো ডেন্টাল কোনো কিছুতে বা আলাদা করে বিক্রি করবে বলে, মেডিসিন তৈরি করবে বলে অয়েলটা আলাদা করে বের করে নিয়ে ড্রাই এগুলো বিক্রি হয় মার্কেটে, কিন্তু ওরা এর ভিতর থেকে কোনো অয়েল বার করে না। তো এই কারণে ওদের ওটা, এটা কিন্তু চাইলে কেউ মেডিসিন পারপাসও ইউজ করতে পারে। তো ওর জন্য ওদের এগুলো খুব ইম্পর্টেন্ট, মানে বিখ্যাত ওদের। এটাও 100 গ্রাম দারচিনি নিয়ে এসেছি, এটাও নিয়েছে 120 টাকা। এটা কিন্তু দু রকম রয়েছে, একটা হচ্ছে বাইরের কাঠ, একটা হচ্ছে ভিতরের কাঠ। তো আমি ভিতরের কাঠটার দাম বেশি হয়, বাইরের কাঠের দাম কম হয়। তো বাইরের কাঠটা আমি নিয়ে নিই, ওটারই যা গন্ধ ছিল না, আমি তো ভাবছিলাম ওটাই নিই, তো আমি ভিতরের কাঠটা নিয়েছি। এটাও নিয়েছে তোমার 120 টাকা না কত বললাম ওই। আর এটাও তোমার 100 গ্রাম, দাম নিয়েছে তোমার 120 টাকা। এটা হচ্ছে আজওয়ান। এর মধ্যে এগুলোর মধ্যে একটাই স্পেশালিটি হচ্ছে, বাইরে যেগুলো কিনতে পাওয়া যায় না অনেক সময় সেটা খুব বেশি ড্রাই করে ফেলছে, বা অনেকে মানে রোস্ট করে বা ইয়ে করে ড্রাই করছে, কিন্তু ওরা পিওর একদম রোদের মধ্যে ড্রাই করে, আর এর মধ্যে কোনো অয়েল এর থেকে বের করা নেই। এই হচ্ছে ওদের স্পেশালিটি। আর ওখানেই এগুলো ফলছে। ওখানের বিখ্যাত বললো হিং। আমি তো হিং আনতে চাইছিলাম না, বললো ম্যাডাম আপনি এত কিছু নিয়েছেন, প্লিজ হিংটুকু নিয়ে যান, বাইরে যেগুলো সেগুলো সব কেমিক্যাল হিং, তো এগুলো নিয়ে যান, এটা পিওর হিং, তাই না? কি যেন বলছিল যে হিং থেকে মানে সব ইয়ে বার করে মানে সব বিক্রি হয়, বলছে এই হিংয়ের থেকে কোনো কিছু মানে ডেঞ্জারাস ডেঞ্জারাস হিং। বলছে ম্যাডাম এই হিংটা নিয়ে যান। আমি হিং আনছিলাম না, ওরা জোর করে দিয়েছে।
এইটুকু হিঙের দাম নিয়েছে 180 টাকা, কিন্তু আমি তো দেখলাম বেশ কমই দাম, সব কিছুর দাম অনেক যথেষ্ট কম। আর লবঙ্গ নিয়ে এসেছি, অবশ্যই আনবো, লবঙ্গটা তো খুব ভালো। এটাও নিয়েছি তোমার 180 টাকা, 100 গ্রাম। এই সব নিয়েছি। আর কিছু এনেছি? আর হ্যাঁ, ওরা বলছিল এই যে হলুদ, এটা হচ্ছে মেডিসিন মানে পারপাসে এই হলুদগুলো ইউজ করে কি কি। আর এগুলো হচ্ছে মেডিসিন পারপাসে ইউজ করা সব হলুদ, তুমি রান্নাতেও খেতে পারো। আর সকালে উঠে যে আমরা হলুদ খাই, এখানে সময় বলি না গুঁড়ো গুঁড়ো হলুদের মধ্যে এটা ওটা মেশানো থাকতেই পারে, এটার মধ্যে কোনো কিছু মেশানো নেই। আর এর গন্ধ না পুরো আলাদা, পুরো আলাদা। আমি তো নিজে খুব দামি দামি হলুদই ইউজ করি রান্নাঘরে, টাটার হলুদ, এটা ওটা ভালো ভালো ব্র্যান্ডের আমি হলুদ ইউজ করি। এই হলুদের সাথে ওই হলুদের সত্যি বলছি কোনো কথা হবে না। আমি 500 গ্রাম হলুদ নিয়ে এসেছি। আমার উচিত ছিল 1 কেজি আনা, যাই হোক আমাদের তো দুটো লোক, আমি 500 গ্রাম নিয়ে এসেছি। ওরা কিন্তু অনলাইনেও পাঠিয়ে দেবে, কুরিয়ার করে পাঠিয়ে দেবে। 500 গ্রাম হলুদের দাম নিয়েছে 300 টাকা। অ্যাকচুয়ালি আমরা কত টাকা করে হলুদ আনি তা জানি না, 500 হলুদের দাম 300 টাকা নিয়েছে এই। আর ওদের ওখান থেকে এই একটা চা পাতা এনেছি, এটা একদম র চা পাতা, মানে এর মধ্যে কোনো রকম কোনো ফ্লেভার মেশানো নেই। যেমন ওই এটাতে যেমন আমি ওই ছেলেটার দোকান থেকে এনেছি, এটার মধ্যে এলাইচি মেশানো আছে, কিন্তু এটার মধ্যে কিছু মেশানো নেই। আমি তো খুব কারাক চা খেতে ভালোবাসি দুধ দিয়ে, তাই আমি এটা এনেছি। ওদের কাছে অনেক রকমের মশলা টি রয়েছে, কিন্তু আমি আর আনিনি। আমি ওদের থেকে শুধু এই নর্মাল চা পাতাটা এনেছি, জাস্ট ফাটাফাটি ফাটাফাটি এই চা পাতাগুলো। এই চা পাতাটা যেহেতু নর্মাল চা, এর মধ্যে কোনো ফ্লেভার মেশানো নেই, মাত্র 150 টাকা নিয়েছে। এটা হচ্ছে 500 গ্রাম চা পাতা। আর এই ময়শ্চারাইজারটা এনেছি, এটাও আমাদের নেওয়ার একটু ইচ্ছে ছিল না, কিন্তু যখন আমি মানে একটুখানি ওরা যখন ট্রায়ালের জন্য যখন একটুখানি আমি নিয়েছি, আমি মানে জাস্ট অবাক হয়ে গেছি। এই ময়শ্চারাইজারের গন্ধটা তো জাস্ট শিয়া বাটার আর ইসের এত অসাধারণ গন্ধ, ওদের তো গন্ধেই মনে হচ্ছে আমার অর্ধেক স্ট্রেস রোগ সব বেরিয়ে যাবে। মানে ওদের গন্ধ দিয়েই তো মনে হচ্ছে কোনো একটা থেরাপি ওরা করে ফেলতে পারে, মানুষের রোগ সারিয়ে ফেলতে পারে। এর গন্ধটা আমি যখন নাকে দিয়েছি না, মানে আমার ব্রেন মানে গিয়ে অ্যাটাক করেছে, এত ভালো গন্ধ। আর ময়শ্চারাইজারটা না পুরো দুধ দিয়ে তৈরি, পুরো খাঁটি দুধের, এত ভালো। আমি আবার হাতে একটু মেখেছি, সারা গাড়িতে আমি কতবার হাত স্যানিটাইজ করছি, ধুচ্ছি, খাচ্ছি, এটা ওটা, হাতের ময়শ্চারাইজার যাচ্ছে না। সারা গাড়িতে আমাদের এসি চলেছে, তারপরেও দেখছি আমার হাতটা না এই জায়গাটা এখানে মেখে দেখছিলাম, এত ভালো ময়শ্চারাইজার আমি জীবনে দেখিনি, এত ভালো। ওরা না যেটা সাজেস্ট করে অবশ্যই সেটা মানে কেনা উচিত। এটা 250 টাকা মাত্র দাম নিয়েছে এই বডি লোশনটার, এত ভালো। এই আর এটা আমি নিয়ে এসেছি, এটা দেখাচ্ছিল ওরা, ধরো তোমার মাথা যন্ত্রণা হচ্ছে বা খুব মানে স্ট্রেস হচ্ছে, খুব ডিস্টার্ব লাগছে, ওদের কিন্তু গন্ধেই দেখলাম সব, গন্ধ থেরাপি বলে না, অ্যারোমা থেরাপি, সেই।
ও বাবা, এটা আবার কি করছে জানো ওরা, অয়নের হাতের মধ্যে এরকম করে ঘষে দিয়েছে। তারপর বলছে দু হাতটা এরকম করে এরকম করে ঘষুন, ঘষে নাকে দিন। অয়ন ওরমভাবে নাকে দিয়েছে, পুরো মাথা ফাতা বলছে, অয়ন বলছে আমার পুরো মাথা টাথা ছেড়ে গেছে, মানে ঝটকা মেরে উঠেছে অয়ন। তো ওরা এটা অয়নকে একবার ট্রায়াল দিয়েছে, অয়নের এত পছন্দ হয়েছে, আমিও একটা নিয়ে এসেছি। আমি আমারও একটা বাড়িতে থাকুক। এক এক সময় না খুব স্ট্রেস হয় বা ইয়ে হচ্ছে, এরকম একটা মানে তুমি রাখবে মাথা যন্ত্রণা, অনেকে মাথা যন্ত্রণার প্রবলেম হয়, আমাদের অবশ্য মাথা যন্ত্রণার কোনো প্রবলেম নেই, আমাদের সাইনাস ব্রেনের ব্যথা মাথা যন্ত্রণা এইসবের কোনো আমাদের হয় না, কিন্তু তাও একটা নিয়ে এসেছি। ধর কখনো কখনো একটু স্ট্রেস বা কোনো কিছু হলো, মাঝে মাঝে একটু বেশ ঘষলাম, গন্ধ নিলাম, আর এ তুমি বুঝতে পারবে না, মনে হবে কি তোমার পুরো কান মাথা সব ছেড়ে যাচ্ছে, খুলে যাচ্ছে, এরকম মনে হবে, মনে হচ্ছে যেন সব জ্যাম হয়ে রয়েছে অ্যাকচুয়ালি তোমার মাথা, যে এটা লাগাবে মনে হয় যেন সব খুলে যাচ্ছে। তো তাই এটা একটা নিয়ে এসেছি। এটারই দাম কত নিয়েছে অয়ন? এটা দাম নিয়েছে 280 টাকা। এটা সবচেয়ে বেশি দাম নিয়েছে ভালো। বললো তো এটা একটা ঘরে রেখে দিন, কোন কাজে কি লাগবে, তো আমি এটা নিয়ে এসেছি। আর ওদের ওখান থেকে নিচে পড়েছিল রুদ্রাক্ষ গাছ, তো তোমাদের দেখিয়েছি। এগুলো হচ্ছে সব পঞ্চমুখী রুদ্রাক্ষ। এই যে আমি ওখান থেকে কুড়িয়ে এনেছি এগুলো। এই একটা ফল, সবুজ ফল রুদ্রাক্ষ, আর এই একটা ছোট্ট রুদ্রাক্ষ। বলছে এগুলো আপনাকে কোনো মানে হোলও করতে হবে না, এর নিচে নাকি দেখো, এই দেখো হোল রয়েছে। এগুলো হচ্ছে সবকটা পঞ্চমুখী রুদ্রাক্ষ। এই যে নিয়ে এসেছি, তিনটে নিয়ে এসেছি, কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসেছি নিচ থেকে। ওখানে ঢুকতেই এরকম পার হেড 100 টাকা করে নিচ্ছে টিকিট, ঠিক আছে? আমি 100 টাকার টিকিট, অয়ন 100 টাকার টিকিট, 200 টাকার টিকিট। আর এই একটা কার্ড দিয়ে দিয়েছে, তুমি যেখান থেকে অনলাইনে ওদের কাছে চাইবে ওরা তোমাকে পাঠিয়ে দেবে, কিন্তু কুরিয়ার সার্ভিস মানে 1 কেজির উপরে কত টাকা যেন বলছিল, 150 টাকা না 200 টাকা, তো ওই চার্জটা ওরা নেবে, নিয়ে তোমাকে পাঠিয়ে দেবে। যা তুমি কিনবে না, একটাই জিনিস তোমার হচ্ছে অথেন্টিক পাবে, যা তুমি মার্কেটে পাবে না। আমি তো এই প্রত্যেকটা জিনিস এনেছি জাস্ট ফাটাফাটি। তো এই হচ্ছে কার্ডটা, তোমাদেরও দেখিয়ে দিই। এই তো দেখো, এই ছিল আমার শপিং, এই হচ্ছে আমার শপিং। তো আমি যেগুলো যেগুলো ভালোবাসি আমি সেরকম ধরনেরই শপিং করি। তো ওখানে এগুলো বিখ্যাত, তো আমি এগুলো নিয়ে এসেছি।
তো চলো আজকের জন্য বাই, আবার কালকে চলে আসবো তোমাদের সাথে নতুন স্টোরি নিয়ে। বাই।